আমি ওয়াজ করব না, যদি ওয়াজ নাও করি, কোনো কিছু নাও করি, ইউটিউব ফেসবুকিং নাও করি, ওয়াল্লাহি ছোট্ট একটা ব্যবসা করে আমি আমার পরিবারকে চালাবো, আমার কোনো পরিচিতরও দরকার নেই। আমি মনে করি আমার পরিবার খুব ভালো চলবে এবং এটা আমি বিশ্বাস করি আমি পারবো। অতএব কোনো যোগ্য ব্যক্তির, কোনো একজন মোটামুটি যারা কিনা বুঝে এমন ব্যক্তির বিদেশে যাওয়ারও দরকার নাই, দেশে থেকে অল্প টাকা দিয়ে যে কোনো ব্যবসা বাণিজ্য যে কোনো কাজ করে সে পরিবার চালাইতে পারে। তাহলে কেন? তার মানে আমাদেরকে আল্লাহ শুধুমাত্র এত ব্রেইন, এত মেধা, এত যোগ্যতা এক একজন মানুষকে শুধু নিজের পরিবার নিয়ে পড়ে থাকার জন্য দেননি। একটু ভালোভাবে বুঝেন, রাষ্ট্র পরিচালনার মতো, আন্তর্জাতিক বিশ্ব পরিচালনার মতো জ্ঞান, মেধা, অ্যাবিলিটি আল্লাহ পাক এক একজনকে দিয়ে রাখছে, অথচ মিম্বরে পড়ে আছে, অথচ একটা ছোট্ট মসজিদে পড়ে আছে, অথচ এমনও লোক যাকে কেউ চিনেও না জানেও না, অথচ যোগ্যতায় ভরপুর। কাহিনী কি? এভাবে থেমে আছে কেন? কারণ স্বাধীন চেতা বিপ্লবী মানুষগুলোকে থামায় দেওয়া হয়, আটকে দেওয়া হয়, তাকে আগ বাড়তে দেওয়া হয় না। যদি আগ বাড়তে দেওয়া হতো, আজ এই সমস্ত জাহেলগুলো, অজ্ঞ লোকগুলো, অযোগ্য লোকগুলো এভাবে বিশ্বের পরাশক্তিধর জায়গায়, রাষ্ট্রের বিভিন্ন মেইন মেইন পয়েন্টে, মেইন মেইন যোগ্যতার আসনে এই সমস্ত অযোগ্য লোক থাকতো না, যোগ্য লোকেরাই বসত।